লাল চালের ভাতের সাথে পাবদা মাছের ঝোল আর সাথে ছিল একটি ভাজি। আজকে দুপুরের এই মজার আয়োজন ছিল শুধুমাত্র সহজ একটি বাঙালিয়ানা ঘরের দুপুরের খাবারের রেসিপি। ব্রোকলি, গাজর ও আলু কেটে নিয়েছি, আর এদিকে আমি তেলে ফোড়ন দিয়ে দিয়েছি শুকনো মরিচের, তারপরে দিয়ে দিলাম এক মুঠোখানিক পেঁয়াজ। এখন অ্যাড করে দিব কাঁচামরিচ এবং তারপরে হালকা একটু নেড়েচেড়ে নিয়েই অ্যাড করে দিব কেটে রাখা সবজিগুলো। শীতকালে সবুজ, লাল অনেক রকমের রঙের সবজি পাওয়া যায়, আর তাই এইরকম মিক্স ভাজি খেতে আমার অসাধারণ লাগে। গরম ভাতে যেমন ভালো লাগে, তবে সবচেয়ে বেশি ভালো লাগে রুটি ও পরোটার সাথে। কিন্তু আজকে দুপুরের আয়োজনে এই সাধারণ ভাজিটাই আমার খাবারকে করে তুলেছিল অতুলনীয় এবং অসাধারণ। ভাজিতে এখন অ্যাড করে দিলাম লবণ ও হলুদের গুঁড়া এবং অল্প সামান্য মরিচের গুঁড়া। নেড়েচেড়ে হালকা করে ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর অল্প সামান্য যে পানি বের হবে তাতে আগে দেখব যে ব্রোকলিটা রান্না হয় নাকি। পরে যদি প্রয়োজন পড়ে অল্প সামান্য পানি অ্যাড করব, আর না প্রয়োজন পড়লে এভাবেই ভাজিটা রান্না করে ফেলবো। ব্রোকলি ঠিক বাংলাদেশের ফুলকপির মতন, শুধুমাত্র কালারটাই আলাদা। বাচ্চাদের জন্য যদি শুধুমাত্র ব্রোকলিটা বয়েল করে দেন, সেটা অনেক পুষ্টিকর একটি খাবার হয়। ঢাকনা দিয়ে ভাজিটা রান্না করার জন্য ছেড়ে দিলাম, আর অন্যদিকে আমি একটি প্যানে তেল ও পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এখানে আমি মাছ ভুনা রান্না করব। পাবদা মাছ খেতে আমি খুবই পছন্দ করি, কেননা এই মাছটা খেতে বেশ মিষ্টি মিষ্টি লাগে আর লম্বা লম্বা, তাই দেখতেও অনেক ভালো লাগে। লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরা বাটা, রসুন বাটা এবং অল্প সামান্য আদা বাটা এবং পানি দিয়ে একটি মিক্সচার তৈরি করেছিলাম। মাছের ঝোলে এই মিক্সচারটা এখন অ্যাড করে দিচ্ছি। তারপরে হালকা একটু কষিয়ে নিব। মশলাটা যখন তেল ছেড়ে আসবে তখন অ্যাড করে দিব মাছগুলো। এই মাছগুলো খুবই নরম এবং খুব দ্রুত রান্না হয়ে যায়, তাই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিলে মাছটা দ্রুত রান্না হয়ে যায়। মাছগুলো এখন মশলার সাথে ভালোভাবে এপিট ওপিট মাখিয়ে নিব এবং তারপরে অ্যাড করে দেব পানি। আজকে পাবদা মাছের স্পেশালিটি অন্য কিছুই না, আমি এর সাথে একটু মটরশুঁটি অ্যাড করব। মাছের সাথে মটরশুঁটি আর টমেটো হলে বেশ লাগে, তবে পাবদা মাছে আমার মটরশুঁটিটাই বেশি ভালো লাগে। টমেটো দিয়ে পাবদা খেতে আমার খুব একটা ভালো লাগে না। ব্যক্তিভেদে পছন্দ ভিন্ন হবে, এটাই তো স্বাভাবিক। এখন একদম অল্প সামান্য পানি অ্যাড করে দিব এবং তারপরে অ্যাড করে দেব আমি যে মটরশুঁটিগুলো ছিলে একটি বাটিতে রেখেছিলাম সেই মটরশুঁটিগুলো। মাছের ঝোলের সাথে মটরশুঁটি খেতে বেশ ভালো লাগে, তবে মাছের ঝোলের সাথে মটরশুঁটি দিলে তেলটা একটু বেশি দিতে হয়। মটরশুঁটি অ্যাড করে দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে মাছটা রান্না করে নিচ্ছি। আজকে লাল চালের ভাত রান্না করেছি। লাল চালের ভাতের সাথে আমি নিয়ে নিলাম ভাজি এবং তার সাথে এখন নিয়ে নিব এক টুকরো মাছ। আজকের আমার এই সহজ ইজি বাঙালি রেসিপি দুটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমি এখন শুকর আলহামদুলিল্লাহ বলি মহান আল্লাহর কাছে এত সুন্দর খাবার আমার রেজেকে রাখার জন্য। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।